নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের শোনাব কবি অদিতি বসুরায়ের একটি কবিতা। কবিতার নাম জীবনযাপন। অন্ধ কুকুরের মতো যে জীবন দিয়েছ, সেখানে ইঙ্গিত, স্পর্শ এবং কালো রঙের মানচিত্র তুমি রাখো, থাকো। আমি হাওয়া ও গন্ধ অনুসরণ করি। দেখতে পাই না বলে তুমি খাবার থালায় ধুলো ও পাথর রেখে দাও। মুখ কেটে রক্ত পড়ে, অসহায় ভিজে যাই বৃষ্টিতে। একা। নেকড়েকে তুমি ভাবি, তোমাকে ভাবি আহির ভৈরবী। গানে আমার কান্না বাজে রোজ, পাত্র এগিয়ে বসে থাকি। শূন্য, আমার কিছু দেখা হয় না বহুকাল।